খাবো না, খাবো না,
আয় আয়
খা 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 খা, ভালো জিনিস
সব ছোড়া
খাবো না,
খা ছোড়া।
খাবো না, একটা মারবো
একটা একটা হ্যাঁ ছোড়া, পাগলা আছে রে।
আরে ছোড়া খা, তোর হাত থেকে খাবে না।
খাবো না,
কেহু নাই খেলে,
খা খা, এ
খাবো না,
কেহ জানতে পারবে না,
খা, তোর চেয়ে ছোট অবস্থায় আমরা বিড়ি খাতুক রে।
খাবো না,
কেহ জানতে পারবে না আমরা আছি।
খা,
হ্যাঁ,
খা
খাবো না।
আর ছেলে বেড়াবি না আমাদের হাতে।
আর ছেলে না বুঝতে পারবে।
বিড়ি না খেলে বুদ্ধি বাড়ে না, খা বিড়ি।
ছোড়া খাবে না দে। তাহলে তো বিড়ি খাবি না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোন শুভ, তোদের একটা কথা বলি।
কি কথা বলেন চাচা?
এখানে আমরা যতজন মানুষ আছে সবাই তো মুসলমান, তাই না?
হ্যাঁ চাচা।
হ্যাঁ চাচা।
তো মুসলমান কাদেরকে বলে জানিস?
কাকে বলে চাচা? আমরাই তো মুসলমান।
আমরা মুসলমান ঠিকই, কিন্তু আমরা কি আমাদের মুসলমান ধর্ম পালন করি?
কেন চাচা, আমাদের কি করতে হবে?
শোন তাহলে, মুসলমান মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়া শিখতে হবে, গরিব মিসকিনদেরকে দান করতে হবে, বাবা মাকে সেবা যত্ন করতে হবে। এই সমস্ত জিনিসগুলো করার পরে আমরা আমাদেরকে মুসলমান বলে দাবি করতে পারবো।
হ্যাঁ, এত সব কিছু করতে হবে? সারাদিন যদি ওয়াই করি তো আড্ডা দেবো কখন? অসম্ভব।
সব করতে পারবি, ওই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ওই জন্যই নামাজের সময় সেইভাবে ঠিক করা হয়েছে। ভোরবেলায় ফজরের নামাজ, দুপুরবেলায় জোহরের নামাজ, বিকেলবেলায় আসরের নামাজ, সন্ধ্যাবেলাতে মাগরিবের নামাজ, আর রাত্রিবেলাতে এশার নামাজ। এই নামাজগুলো পড়তে খুব বেশি হলে আধ ঘন্টা সময় লাগে। তারপরে সারাদিনই তো পড়ে থাকছে, অনেক কিছু কাজ করতে পারবি এর মধ্যে, কোনো সমস্যা হবে না।
তাহলে চাচা, আমরা যে বিকালবেলায় বন্ধুরা আড্ডা মারি সেগুলো তো আর হবে না?
সব হবে, একদিন নামাজ পড়তে চল তো, দেখবে আর কোনো সমস্যা হবে না, খুব ভালো লাগবে।
আচ্ছা চাচা, আমাদের নামাজ পড়া কি ঠিক হবে? আমাদের কাপড় তো সবার সময় নোংরা হয়ে থাকে।
হ্যাঁ চাচা।
ঠিকই বলিস।
হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস।
নিজের দেহ আর পোশাক সবসময় পরিষ্কার রাখা উচিত। কখন কার ডাক হবে কেউ বলতে পারবি?
না চাচা।
সেই জন্য বলছি আজকে তোরা সন্ধ্যাবেলাতে আমার সঙ্গে নামাজ পড়তে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে চাচা।
ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। হ্যাঁ।
ঠিক আছে।
বাস রে,
কি কথা বলিস রে, কোন দিকে বেশি কেন?
না আজকে কি যে হতো।
দে বিড়ি দে, বিড়ি দে।
যা বিড়ি পড়ে গেছে,
গাছটা কোনোদিনই থাকে না।
দে বিড়ি।
আগে তো বিলকুল
এই জন্য তো বলি বিড়ি খা, তাহলে সময় সময় কাজে লাগতো।
চাচা কোনো কাজ নাই তো, তাই এখানে এসে জ্ঞান দিয়ে গেল। চাচার কাজ থাকলে কি আর এখানে জ্ঞান দিত?
ঠিক বলেছিস।
একদম ঠিক বলেছিস।
না রে চাচা ঠিকই বলেছে,
কি ঠিক বলিছে? বেশি বকিস না, খাদে চালি ফেল দেবো।
আমাদেরই ভুল।
চুপ থোড়া, বেশি বকে।
আমাদের কিছু ভুল নাই, আমাদের যখন চাচার মতো বয়স হবে আমরাও ঠিক নামাজ পড়বো।
তুই ঠিকই বলেছিস, আমাদের তো এখনো বয়সই হয়নি, চাচার মতন বয়স হবে তখন আমরাও নামাজ পড়বো।
হ্যাঁ,
বুঝলি? চল এখন গেম খেলি।
চল গেম খেলি।
আর আমি গেম খেলবো না, আমি কথা বলবো কাল।
যা এমন তাই হবে, আচ্ছা আমরা গেম খেলি।
হ্যাঁ বেবি,
মার মার মার।
ঠিক আছে, তোরা থাক, আমার দোকানে ডাকছে, আমাকে একটু যেতে হবে।
ঠিক আছে, আবার আসিস পরে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
বৈকালবেলায় দেখা হচ্ছে তাহলে।
হ্যাঁ বেবি বলো। হ্যাঁ একটু বসে আছি গো।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আমি পরে কথা বলছি, হাফেজ সাহেবরা চলে এসছে। আচ্ছা আচ্ছা, তোমাদেরকে এই জন্যই ডেকেছি যে আমাদের গ্রামে চার ভাগ মানুষের মধ্যে এক ভাগ মানুষ মাত্র নামাজ পড়ে, আর তিন ভাগ মানুষ নামাজ পড়ে না। তো আমাদেরকে তো তার কাছে যেতে হবে, বলতে হবে।
অবশ্যই।
হুম, ওরা না আসলে আমরা কি করব? ওরা না আসলে তো আর আমরা জোর করে আনতে পারি না।
আমরা তাদেরকে জোর করবো কেন? আমরা তাদেরকে বুঝিয়ে বলবো, বুঝিয়ে বললে অবশ্যই আসবে।
হ্যাঁ সেটাই তো, আমরা কয়েকবার গেছি ওদের কাছে, তো আবার যেতে হবে, বোঝাতে হবে, নাকি কি বলেন?
হ্যাঁ অবশ্যই যেতে হবে, একবার নয় বারবার চেষ্টা করতে হবে।
হ্যাঁ সেটাই, না হলে তো ওরা বুঝবে না।
আমরা তাদের কাছে অবশ্যই যাব। তো এখন নামাজের সময় এলো, চলে যাই।
আচ্ছা চলো।
শোনো ভাই, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো গতি নাই। তো সব পড়তে হবে, নামাজটাই পড়তে হবে।
শোনো Imran ভাই, তোমাকে একটা কথা বলি, আমাদের এখন বয়স হয়েছে, আমাদের এখন আর নামাজ পড়ার সময় নাই।
তাহলে এখন নামাজ পড়ছে না, তাহলে আল্লাহর কাছে যে কি জবাব দিবা?
তোমার এই গাড়ি প্যাঁচের কথা বাদ দাও, আল্লাহর কাছে যে কি জবাব দেবো সেটা আমি ভাববো। খুব নামাজে হয়ে গেছো নাকি?
তুমি তা জানবা কি কিরি? পেট ভরি খাওয়া আর বুন ভরি হাগা, তাছাড়া তো কিছু জানো না।
হুম, তুমি তো কিছু খাও না, সব সময় নামাজ নিয়ে ব্যস্ত থাকো, তাই না?
তোমার গায়ে রক্ত আছে বলি যা খুশি তাই বলছো। এমন একটা দিন আসবে, সেই দিন আল্লাহর কাছে মাথা ঠুকলেও সাড়া পাবা না। একটু বোঝার চেষ্টা করো, তো রাগ করলে হয় না। নমাজ ছাড়া কেউ হচ্ছে সাথে যাবে না। তুমি বুঝছো না কিসের লেগে?
কি গো Imran চাচা, কাকে এত বুঝাচ্ছ? দেখছো না একরাম চাচা বাউলের বেশ ধরিছে।
এই কথা বলছে, একটু বুঝাচ্ছি। আচ্ছা
তোমার জ্ঞানের কথা কি এখন শুনবে?
তুমি ঠিকই বলেছ, অনেকক্ষণ থেকে বুঝাচ্ছি, কিছুতেই বুঝাতে পারছি না।
এখন একরাম চাচাকে বুঝি লাভ নাই, চলো পাড়ার দিকে যাই, অন্য কাউকে পাই কি দেখি।
হ্যাঁ তাই চলো। তবে তোমাকে একটা কথা বলে যাই, যেদিন তুমি মরবা গরু পুতা করে পুঁতি রাখবো।
আরে যা যা, আমি মরবো তখন যা খুশি তাই করিস, আমাকে জ্ঞান দেবে, খুব বুজুর্গ হয়ে গেছে, আবল তাবল কথা বলে লাখ ফাটে ফেলাবো।
একরাম চাচা এখন কিছু ভাবছো না, যখন বিছানায় পড়ে থাকবা তখন বুঝবা নামাজের কি গুণ। তখন হাজার চেষ্টা করলেও নামাজ পড়ার জন্য আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদবা, কিন্তু তখন তোমার মুখ দিয়ে আল্লাহর কালাম বের করতে পারবা না, এই বলে গেলাম।
কিরা বন্ধু, এই হবে নাকি?
মার মার। হ্যাঁ কি হবে?
কাস্টম কাস্টম
আয় চলে আয়।
থাম, বাড়া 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 বাড়া,
অত হতে খেলে টাইম লস করছে নি, পারবি নি।
আয় আয় আয়, তা দোষ নামে এক আয়,
ভালো সুন্দর লেগেছ,
চলাই চলাই চলাই।
কোনদিন তো পারলি নি।
বাহ,
ছেলেগুলো আজকেও গেম খেলছে, যাই তো দেখি একবার।
আরে মার রে।
আরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে তোরা আজকেও এখানে বসে মোবাইল ঘাঁটছিস?
না মানে চাচা একটু খেলছিলাম গেম।
আচ্ছা, এগুলো করে ফালতু সময় নষ্ট করছিস কেন? তোদের এই সময়টাকে কাজে লাগা, তাহলে দেখবি তোদের দিনটা অনেক সহজ হয়ে যাবে।
চাচা, তুমি রোজ রোজ আমাদেরকে জ্বালাতে হবে কেন? তোমার কি এছাড়া কোনো কাজ নাই?
এই নামাজের থেকে বড় আর কি আছে? আমরা মুসলমান হয়ে নামাজ পড়বো না?
চাচা তুমি এখন বাড়ি যাও, আমরা ছেলে মানুষ, সময় হলে ঠিক পড়বো।
ঠিকই আছে বাবা, কিন্তু সময় তো করার জন্য থেমে থাকে না, তাই আমাদের উচিত আজকে থেকে শুরু করে দেওয়া। কখন কি হবে বলা যায়।
কি হলো তোর?
কি
কি কি হলো কি হলো?
কি কি হলো কি হলো কি? দেখো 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 কি হলো,
কি রে, তোর আবার গ্যাসটা হলো নাকি? কি রে,
কি হলো রে?
কি রে, তোর আবার কি হলো?
দেখো দেখো কি হলো, দেখো
পেটে ব্যাপক লাগছে রে।
পেটে লাগছে, তোর আবার গ্যাসটা হলো নাকি?
দেখো দেখো ব্যাটটা দেখো।
পেট চেপে চেপে ধর, তাহলে ভালো হবে।
তোদের যা মনে হয় তাই
কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না।
দেখ দেখ দেখ, ভালো করে দেখ কি হয়েছে দেখ।
দেখছি তো চাচা।
না রে, পেট চেপে ধরেও কমছে না।
কে তোর বাইশ হয়ে গেছে? আরে তোর বাইশ হয়ে গেছে?
হ্যাঁ রে,
দেখি দেখি দেখি, আমাকে দেখতে দে দেখি।
দেখেন চাচা, আপনি দেখেন।
কি রে, তোর পেটে তো শক্ত কেন রে? পাথর মাথর আছে নাকি ভিতরে?
তাই তো চাচা।
তাই তো রে, খুব শক্ত যে, এত শক্ত তো হয় না।
হ্যাঁ না গো চাচা, তিন দিন ধরে বাড়ি সরেনি, তাই হয়তো পেটে লাগছে।
তা হতে পারে তো, এত শক্ত তো থাকে না, না হলে।
হ্যাঁ, তুই এত নোংরা ছেলে, আগে কোনোদিন জানতো না এত নোংরা ছেলের সাথে বেড়ায় আমি।
আর ওসব কোনো ব্যাপার না, দেখো পেটে একটু ডলে দাও,
পেটে হাত দিতে তো ঘৃণা লাগছে।
চাচা খুব লাগছে পেটে।
এই পেটে হাত বললাম তো, একটু ডলে দাও তাহলে ঠিক হয়ে যাবে।
চাচা আপনি ফোন দিয়ে দিন।
আমি দেখছি, তোমরা ডলো, আমি আমি ডলে ঠিক।
চাচা পেটে খুব লাগছে।
অনেকটা নরম হয়েছে, এবার ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই তো নরম হয়ে গেছে।
এবার বুঝি হবে রে।
কি হবে রে তাহলে? দাইমাকে ডাকতে হবে নাকি রে?
পুরা চাচা জোরে জোরে ফুদেন, এইবার মনে হয় হবে,
হ্যাঁ, না না আর অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। একটু থামো, একটু থামো।
এবার মনে হয় হবে।
হুম,
লে লে, আর অক অক করতে হবে না, খুব হয়েছে। ভালো যার চাচা ছিল, না হলে মরেই যেত।
দেখলি শুভ, আল্লাহর কি খেলা, আল্লাহর কালামে পড়ে তোকে ফু দিলাম, তোর পেট ভালো হয়ে গেল। সবই আল্লাহর খেলা, বুঝলি?
ইয়া মা বোঝার কি আছে চাচা, তো তিন দিন ধরে বাইক হারানো লেগে আর এই অবস্থা।
আল্লাহর কালেমাকে অবহেলা করিস নি, একটু বোঝার চেষ্টা কর।
হ্যাঁ
আমরা যা বোঝা বুঝেছি, আপনি এখন যান তো চাচা, ঠিক নামাজ পড়ার টাইম হলে নামাজ পড়বো।
চাচা তুমি এখন বাড়ি যাও, আমি মগরিবের সময় নামাজ পড়তে যাবো।
ঠিক আছে, তাহলে তোরা সবাই যাস।
হ্যাঁ চাচা।
হ্যাঁ আসছি তাহলে আমি। তোরা আর কদিন আমাকে ঘোরাবি? এভাবেই বোঝাতে বোঝাতে ঠিক একদিন যাবি নামাজ পড়তে, হতেই হবে।
শালা চাচা তো ডেলি দিন আমাদেরকে এসে জ্বালাতে লাগলো, কি করা যায় বলতো?
জায়গাটা আমাদের পাল্টাতে হবে, না হলে চাচা শুধু আইবে।
ঠিক বলেছিস তুই, কাল থেকে আর এখানে বসবো না।